প্রিয় বন্ধুরা, YouTube বাংলা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব আপনার পরিবারের নতুন সদস্যের নাম স্বাস্থ্যসাথী কার্ডে কিভাবে যুক্ত করবেন। নতুন সদস্যের নাম স্বাস্থ্যসাথী কার্ডে যুক্ত করার জন্য আপনাকে কত নম্বর ফর্ম ফিল করতে হবে, ফর্মটি আপনারা কোথায় পাবেন, এটি কিভাবে ফিল করবেন এবং ফর্মটি ফিল করার পরে আপনাকে কি কি ডকুমেন্টস ফর্মের সঙ্গে দিতে হবে এবং কোথায় আপনারা এই ফর্মটি জমা করবেন। তো সব মিলিয়ে আজকের এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমে বলি, আপনাদের নতুন সদস্যকে স্বাস্থ্যসাথী কার্ডে যুক্ত করার জন্য কিন্তু ফর্ম এ ফিল আপ করতে হবে। এই ফর্ম এর কাজ হলো পরিবারের নতুন সদস্যের নাম স্বাস্থ্যসাথী কার্ডে যুক্ত করা। এই ফর্মটি আপনারা কোথায় পাবেন? এই ফর্মটি আপনারা যে অনলাইনে যারা কাজ করে তাদেরকে গিয়ে বলবেন যে স্বাস্থ্যসাথী কার্ডের যে ফর্ম এ রয়েছে সেটি আমাকে দিন, তখন তারা কিন্তু অনলাইন থেকে প্রিন্ট করে আপনাকে দিয়ে দেবে। এরপরে আপনারা এই ফর্মটি কিভাবে ফিল আপ করবেন, তো ফিল আপ করার জন্য আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন নম্বর, এখানে কিন্তু আপনাদের কিছুই করতে হবে না, এটি আপনারা ফাঁকা রাখবেন, এটি অফিসের কাজ। তারপরে রয়েছে এখানে ডেট, আপনারা যে ডেটে এই ফর্মটি জমা করবেন সেই ডেটটি আপনারা এখানে লিখে দিবেন। তারপরে রয়েছে ডিস্ট্রিক্ট, আপনার জেলার নাম এখানে লিখবেন। তারপরে রয়েছে ব্লক অথবা মিউনিসিপ্যালিটি, আপনি যে এখানে থাকেন তার ব্লক অথবা মিউনিসিপ্যালিটির নাম লিখবেন। তারপরে লিখবেন পঞ্চায়েত, আপনার পঞ্চায়েতের নাম লিখবেন। তারপরে ভিলেজ অথবা ওয়ার্ড নাম লিখবেন। তারপর রয়েছে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, এখানে আপনারা আপনাদের যে অ্যাড্রেস রয়েছে সে অ্যাড্রেসটি লিখবেন। তারপর রয়েছে নেম অফ the beneficiary, অর্থাৎ যার নামে স্বাস্থ্যসাথী কার্ডটি রয়েছে তার নাম এখানে লিখবেন। তারপর রয়েছে ফাদার্স নেম, তো স্বাস্থ্যসাথী কার্ডটি যার নামে রয়েছে তার বাবার নাম এখানে লিখবেন। এরপরে রয়েছে do any member of the family receive government sponsored health insurance assurance. এখানে আপনাকে বলছে যে পরিবারের কোনো সদস্য সরকার কর্তৃক কোনো স্বাস্থ্য বীমা পায় কি? যদি পেয়ে থাকে তাহলে এস করবেন, আর নাহলে নয় আপনারা টিক চিহ্ন দিবেন। এরপরে বলছে do any member of the family receive medical allowance from government. আপনার পরিবারের কোনো সদস্য কি সরকারের কাছ থেকে চিকিৎসা ভাতা পায়? যদি পেয়ে থাকে তাহলে এস, আর যদি না পেয়ে থাকে তাহলে নো অপশনে আপনারা টিক চিহ্ন দেবেন। এরপর রয়েছে ইউআরএন নম্বর, এখানে আপনারা আপনাদের যে স্বাস্থ্যসাথী কার্ডটি রয়েছে সেই স্বাস্থ্যসাথী কার্ডে যে নম্বরটি রয়েছে সেই নম্বরটি আপনারা এখানে লিখে দিবেন।
এরপরে রয়েছে নেম টু বি অ্যাডেড। যদি আপনার পরিবারের একজন সদস্যের নাম যুক্ত করেন তাহলে একজনের নাম লিখ, যদি দুজন হয় দুজন, তিনজন হয় তিনজন, যতজনের নাম লিখবেন আপনারা সিরিয়াল নম্বর হয় আপনারা লিখে দিবেন। কি লিখবেন? প্রথমে লিখবেন মেম্বার নেম, যার নাম যুক্ত করতে চাইছেন তার নাম লিখবেন। তারপরে সেক্স লিখবেন, মেল না ফিমেল সে বিষয়টি এখানে লিখবেন, তার বয়স কত সে বিষয়টি লিখবেন। তারপরে রয়েছে রিলেশন, অর্থাৎ এই বেনিফিশিয়ারির সঙ্গে এর সম্পর্ক কি সেটি আপনারা এখানে লিখবেন। এরপরে রয়েছে মোবাইল নম্বর, এখানে একটি মোবাইল নম্বর আপনারা দিয়ে দিবেন। তারপর রয়েছে খাদ্য সাথী আইডি নম্বর, যদি যার নাম এখানে যুক্ত করতে চাইছেন তার যদি খাদ্য সাথী আইডি থাকে তাহলে সে নম্বরটি দিয়ে দেবেন, আর যদি না থাকে ফাঁকা রাখবেন। তারপরে তার আধার কার্ডের নম্বরটি এখানে লিখে দিবেন। এরপরে যদি আপনারা একাধিক সদস্য হয় তাহলে দুই নম্বরে যে সদস্যকে অ্যাড করতে চাইছেন তার নাম একইভাবে লিখবেন, তারপর তার সেক্স লিখবেন, মেল না ফিমেল, তারপর তার এজ বয়স কত, তারপর তার রিলেশন কি, মোবাইল নম্বর, খাদ্য সাথী কার্ড থাকলে তার নাম্বারটা লিখবেন, নাহলে ফাঁকা রাখবেন। আধার কার্ডের নম্বরটা আপনারা এখানে লিখবেন। এরপরে আপনারা যেটা করবেন যে ফর্মটিকে এখানে যে বেনিফিশিয়ারি রয়েছে, বেনিফিশিয়ারি যার নামে স্বাস্থ্যসাথী কার্ডটি রয়েছে তার এখানে সিগনেচার করাবেন। যদি সে সিগনেচার করতে না পারে তাহলে তাকে টিপ ছাপ দেবেন। তারপরে এই ফর্মটি আপনারা যে আপনাদের যে দুয়ারে সরকার ক্যাম্প বসে সেই দুয়ারে সরকারে গিয়ে এই ফর্মটি জমা করবেন। ফর্মটি জমা করার সময় কিন্তু আপনাদের একটা রিসিভ কপি দেবে, এখান থেকে এইটুকু আপনাদের কিন্তু কেটে আপনাদের দিবে রিসিভ কপি। এই নম্বরটি দিয়ে কিন্তু আপনারা পরবর্তীতে কিন্তু চেক করতে পারবেন যে আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডের স্ট্যাটাসটা চেক করতে পারবেন। এবং এর সঙ্গে আপনাকে জমা করতে হবে যার নামে স্বাস্থ্যসাথী কার্ডটি রয়েছে তার স্বাস্থ্যসাথী কার্ড, আধার কার্ড এবং খাদ্যসাথী কার্ডের জেরক্স, এবং যাদের নাম যুক্ত করতে চাইছেন আপনারা তার আধার কার্ড এবং খাদ্যসাথী কার্ডের জেরক্স। যদি তার খাদ্যসাথী কার্ড না থাকে তাহলে আধার কার্ড দিলেই হবে। এরপর এটি সবগুলোকে এক জায়গায় পাঞ্চ করে আপনারা দুয়ারে সরকারে গিয়ে জমা করবেন। দুয়ারে সরকারে গিয়ে জমা করলে কিন্তু আপনাদের এই নতুন নামটি কিন্তু আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডে যুক্ত হয়ে যাবে। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের বোঝাতে পেরেছি। যদি আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ঘন্টা বেল আইকনটিকে দাবিয়ে রাখুন, তাহলে পরবর্তীতে যখন আমি ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজ এ পর্যন্ত, আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।